জায়গার রাজা।
জায়গা অনেক বেশি, হিউজ স্পেস, আর সম্পূর্ণ কিন্তু পাওয়ার ডোর, পাওয়ার ডোর সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা রাম দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি। মানে এক্স করোলার বাজেটে কিন্তু আজকের এই গাড়ি পাবেন। আর বডি কিন্তু তিন বডি কিন্তু ফুল, দেখেন যে কতটা ফ্রেশ, মনে হবে একেবারে নতুনের মতন, মনে হবে সব নতুন লাগানো।
আচ্ছা,
উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন ইয়ার টয়োটা অ্যাভেঞ্জা, দুই হাজার বারোর মডেল, বারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, শুরু থেকে তেলে চলা গাড়ি, নিউ শেপের কিন্তু এটা।
ওকে।
ফাইন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে তো অনেকদিন পর আমরা সব গাড়ির একটা ভিডিও করছি। তো আজকে কয়টি গাড়ি দেখাবেন?
জি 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 আজকের একটা ভিডিওতে চোদ্দটা গাড়ি পাবেন।
চোদ্দটা গাড়ি দেখাবেন। তো শুরুতে আপনার অ্যাড্রেসটা বলে দেন।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার।
ওকে, তো কি কি গাড়ি আছে আজকে?
আজকের আমাদের কাছে আপনারা এক ভিডিওতে পাবেন Toyota Allion, Premio, Axio, X Corolla, এসইউভির ভিতরে আছে নিশান এক্সট্রেইল, সেভেন সিটারের ভিতরে পাবেন টয়োটা অ্যাভেঞ্জা, টয়োটা প্রোবক্স, আর টয়োটা রাম আছে, টয়োটা রাশ, টয়োটা এক্স নোয়া। তো মোটামুটি হিউজ একটা কালেকশন কিন্তু আছে। আর যেগুলো আছে আমাদের কাছে এগুলো কিন্তু বর্তমান প্রেক্ষাপটে কিন্তু খুব ডিমান্ডেবল গাড়িগুলো কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা, তো ওকে, তো প্রথমে কি সেটা?
পিছন থেকে শুরু করি আসেন। তো Toyota Allion A fifteen, white pearl কালারের, চমৎকার ফ্রেশ।
Allion. ওয়াও,
মানে যে গাড়িগুলো আছে এই যে ভিডিওতে বলবো যে ফ্রেশ, পরে প্র্যাকটিক্যালি আসলে যে মিল থাকবে না এমন কিন্তু না, যা বলবো অ্যাজ it is অবস্থায় পাবেন। দুই হাজার চারের মডেল, নয় registration, white pearl colour, Toyota Allion A fifteen. আর গাড়িটি মডেল ইয়ার দুই হাজার চারের, খুবই ফ্রেশ অবস্থায় আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পেয়ে যাবেন, কমপ্লিটলি রেডি অবস্থায় আছে। পিছনে গ্লাস দেখেন যে অরিজিনাল অবস্থায় কিন্তু প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে পাবেন। ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে, white pearl colour, Toyota Allion A fifteen. ভিতরের ইন্টেরিয়র কিন্তু আলহামদুলিল্লাহ কিন্তু একেবারে অসাধারণ ফ্রেশ, মানে সচরাচর এই মডেলের গাড়ি এত ফ্রেশ কিন্তু পাওয়া যায় না। তো মডেল ইয়ার দুই হাজার চার, দুই হাজার নয় registration year, Allion A fifteen, first party smart card সহকারে আমাদের কাছে এই গাড়িটি পেয়ে যাবেন চোদ্দ লক্ষ আশি হাজার টাকায়, দামাদামির সুযোগ আছে।
ওকে
এরপরে আমাদের কাছে আছে টয়োটা রাশ দুই হাজার ছয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন ইয়ার। আর এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি, ভিতরটা একটু দেখান, তেলে চলা গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। Android player, leather seat cover, Vigo bumper, পাদানির ব্যবহার করা রয়েছে গাড়িটির। তো দুই হাজার ছয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন ইয়ার, টয়োটা রাশ, সম্পূর্ণ তেলে চলা গাড়ি। আর শুরু থেকে কিন্তু প্রথম পার্টি মালিকের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, খুবই ফ্রেশ অবস্থায় এই গাড়িটিও আমাদের কাছে আপনারা পাবেন। তো টয়োটা রাশ ছয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন ইয়ার, এই গাড়িটির দাম আমরা চাচ্ছি তেরো লক্ষ আশি হাজার, আলোচনা সাপেক্ষে কমবে, দামাদামি সুযোগ রয়েছে।
ওকে,
এরপরে আমাদের কাছে আছে টয়োটা এক্সিও, মানে এক্স করোলার বাজেটে কিন্তু আজকের এই গাড়ি পাবেন না। বডি কিন্তু টিন বডি কিন্তু ফুললি।
বাহ,
দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন ইয়ার, পনেরোশো সিসি, ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে। আর এই গাড়িটারও কিন্তু ভিতরে ফাইন বাই বিস্কিট কালার interior.
ওকে
ভিতরটা একটু দেখেন যে ফুললি কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র কিন্তু আপনারা পেয়ে যাবেন। কমপ্লিটলি ফ্রেশ অবস্থায় আছে, মানে কোনো খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি মাইর এই গাড়িতে পাবেন না। ষাট লিটার সিএনজি করা আছে, দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টস আপ টু ডেট পাবেন। আর এই গাড়ি আজকে দিব মাত্র তেরো লাখ তিরিশ হাজার। তারপরে আসার পরে কিছুটা নেগোশিয়েট করবো আমরা ইনশাল্লাহ।
ওকে,
এরপরে আমাদের কাছে আছে হার্ড জিপ নিশান এক্সট্রেইল, দুই হাজার বারো model, আঠারো registration, black colour, five seater, first party মালিক, অরিজিনাল তেলের গাড়ি কিন্তু।
Nissan X-Trail,
ভিগো বাম্পার পাদানির ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা হেডলাইট, ব্যাকলাইট কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে। পার্টিশনগুলো অরিজিনাল কালারের ভিতরে পাবেন, কখনোই সিএনজি বা এলপিজিতে কিন্তু কনভার্ট করা হয়নি। সম্পূর্ণ তেলে চলা গাড়ি, দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন ইয়ার, নিশান এক্সট্রেইল। এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র বিশ লক্ষ টাকায়। তারপরে আসলে কিছুটা সম্মান করব। আর বর্তমান প্রেক্ষাপটে কিন্তু খুবই জনপ্রিয় একটি গাড়ি টয়োটা এক্স নোয়া, দুই হাজার এগারো মডেল, ষোলো registration year, two door power সহকারে পেয়ে যাবেন।
X Noah,
চমৎকার ফ্রেশ অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে নব্বই লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। এইট সিটার গাড়ি টয়োটা এক্স নোয়া, দুই হাজার এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, টু ডোর পাওয়ার সহকারে পেয়ে যাবেন। আর এই গাড়িটাতে কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টস আপ টু ডেট পাবেন। আর এটা কিন্তু পার্ল কালারের গাড়ি,
ওকে
পার্ল কালারের গাড়ি সম্পূর্ণ রেডি অবস্থায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটির দাম চাচ্ছি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে, তবে শোরুমে আসার পরে।
ওকে,
এরপরে যারা যাদের বাজেট কম তবে খুবই শক্তিশালী গাড়ি চাচ্ছেন, স্পেস বেশি, টয়োটা রাম, হিউজ স্পেস পাবেন ভিতরে।
হুম, রাম,
এবং এই গাড়িতে কিন্তু পাওয়ার ডোরের ব্যবহার করা রয়েছে, ফুললি কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। পাওয়ার ডোরের ব্যবহার করা রয়েছে, fully biscuit colour interior, leather seat cover, ষাট লিটার সিএনজি কনভার্সন সহকারে এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। এই গাড়িটার সম্পূর্ণ ডকুমেন্টস আপ টু ডেট আছে ভাই, জায়গা অনেক বেশি, হিউজ স্পেস, আর সম্পূর্ণ কিন্তু পাওয়ার ডোর, পাওয়ার ডোর সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা রাম, দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি, ষাট লিটার সিএনজি কনভার্সন করা, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো ফিটনেস দুই বছর, ট্যাক্স টোকেন এক বছর আপ টু ডেট সহকারে আমাদের কাছে পাবেন।
জায়গার রাজা, জায়গার রাজা।
আর এই গাড়ির দাম আমরা চাচ্ছি নয় লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে প্র্যাকটিক্যালি দেখার পরে।
ওকে,
এর এরপরে আমাদের কাছে অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের টয়োটা এক্স করোলা, মানে বর্তমান প্রেক্ষাপটে এত ফ্রেশ এক্স করোলা গাড়ি মার্কেটে পাবেন না।
আচ্ছা
কমেন্টস না করে প্র্যাকটিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, যদি পছন্দ না হয় দেন দুই চার কথা শুনেই যান।
আচ্ছা আচ্ছা,
লাস্ট দুই মাস আগে সিকোয়েন্সিয়াল এলপিজিতে কনভার্ট করা হয়েছে, দুই হাজার চারের নিউ শেপ, দুই হাজার দশের রেজিস্ট্রেশন ইয়ার, মানে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে,
আসেন ভিতরটা একটু দেখাই।
জি,
দেখেন, এক্স করোলা গাড়ির ভিতর এত ফ্রেশ কিন্তু সচরাচর পাওয়া যায় না। মানে একটা গাড়ি রাফ ইউজ করলে বাইরে রং করা যায়, ভিতরে তো আর রং করা যায় না।
না,
ভিতরটা দেখেন যে কতটা ফ্রেশ, মনে হবে একেবারে নতুনের মতন, মনে হবে সব নতুন লাগানো।
<laughs> দারুণ দারুণ।
উডেনের ব্যবহার করা হয়েছে, কমপ্লিটলি রেডি অবস্থায় এই গাড়িটিও পাবেন। আর এই গাড়িটিও কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে পাবেন। Sixty litre sequential L P G conversion করা রয়েছে। দুই হাজার চারের মডেল, নিউ শেপ, দুই হাজার দশের রেজিস্ট্রেশন ইয়ার, টয়োটা এক্স করোলা, চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন।
তো এই গাড়ি
আর এই গাড়িটির দাম আমরা চাচ্ছি তেরো লক্ষ তিরিশ হাজার টাকা। আসলে জাস্ট কিছুটা নেগোশিয়েট করা যাবে, তবে প্র্যাকটিক্যালি আসেন, গাড়িগুলো দেখেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে।
ওকে, আচ্ছা,
এরপরে আমাদের সাথে আছে টয়োটা এক্সিও, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন ইয়ার, ঢাকা মেট্রো বিশ সিরিয়াল, ষাট লিটার সিএনজি করা আছে, সাদা কালার।
এক্সিও,
ভিতরে ইন্টেরিয়র বিস্কিট কালার, উডেনের ব্যবহার করা হয়েছে, নতুন লেদার সিট কভার সহকারে পাবেন। পনেরোশো সিসি গাড়ি, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও, ষাট litre CNG conversion আছে, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট আছে।
wow,
এই গাড়িটার দাম আমরা চাচ্ছি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার, দামাদামির সুযোগ রয়েছে। এরপরে যাদের বাজেট একটু কম তারা দেখতে পারেন কিন্তু hundred eleven, hundred eleven A C saloon, G crystal শেপের, উনিশশো আটান্ন নিরানব্বই মডেল, উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন ইয়ার, তেরোশো একত্রিশ সিসি ইএফআই ইঞ্জিনের ব্যবহার করা হয়েছে, সাথে কিন্তু সিক্সটি লিটার সিএনজি কনভার্সন পেয়ে যাবেন।
hundred eleven crystal. আচ্ছা,
All option auto, fully fresh কন্ডিশনে এই গাড়িটিও রয়েছে। লেদার সিট কাভারের ব্যবহার করা রয়েছে এবং কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন ইয়ার, তেরোশো একত্রিশ সিসি ইএফআই ইঞ্জিনের ব্যবহার করা হয়েছে। আর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ তিরিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে, তবে প্র্যাকটিক্যালি দেখার পরে।
ওকে
এরপরে আমাদের কাছে আছে নিশান এক্সট্রেইল, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের registration year, three sixty degree camera সহকারে নিশান এক্সট্রেইল অটেট। আর এটার সাথে কিন্তু parking sensor, three sixty degree ক্যামেরার ব্যবহার করা হয়েছে। হোয়াইট পার্ল কালারের গাড়ি, five seater, hybrid system, push স্টার্টের ব্যবহার করা হয়েছে, ফুললি ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটিও আমাদের কাছে। দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন ইয়ার, নিশান এক্সট্রেইল।
ওকে,
আর এই গাড়িটি আমাদের কাছে পাবেন আপনারা বাইশ লক্ষ টাকায়।
বাইশ লক্ষ।
আলোচনা সাপেক্ষে কমানো যাবে, তবে বাস্তবে দেখেন, শোরুমে আসেন।
এত কম কেন দাম?
গাড়ির দাম তো তুলনামূলকভাবে অনেক কম ভাই বর্তমান প্রেক্ষাপটে।
মানে এই গাড়িটার দাম অনেক কম।
এই গাড়ি, হ্যাঁ, জিপগুলোর দাম অনেক কমছে, কারণ আগে ছাব্বিশ সাতাশ লাখের নিচে পাওয়া যেত না, এখন তো অনেক কম গাড়ির দাম।
হুম
এরপরে আমাদের কাছে আছে টয়োটা প্রোবক্স, যাদের বাজেট বেশি, মানে কম বাজেট এটা কিন্তু, যাদের বাজেট বেশি আপডেট মডেলের প্রোবক্স আছেন তাদের জন্য এই গাড়িটা। কারণ প্রোবক্স যখন মাথায় আসে অনেকে ফোন দেয় আমরা যে পাঁচ ছয় লাখ টাকায় প্রোবক্স পাওয়া যায়, পাওয়া যায় তবে দুই তিনের মডেল, তাই না?
হুম
এটা মডেল দুই হাজার বারো, অল অপশন অটো, মানে চারটে দরজাই কিন্তু অটো। এক্স করোলাতে যা আছে এই গাড়িতে তা আছে।
আচ্ছা আচ্ছা,
দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরোতে, অল অপশন অটো, ষাট লিটার সিএনজি করা আছে গাড়িটার, ফুললি ফ্রেশ অবস্থায় পাবেন, যেহেতু সতেরোতে রেজিস্ট্রেশন করা হয়েছে, খুবই ফ্রেশ অবস্থায় আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট সহকারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। টয়োটা প্রোবক্স জিএল এই গাড়িটি মডেল ইয়ার দুই হাজার বারো, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, দশ লক্ষ নব্বই হাজার টাকা। জাস্ট অল্প কিছু অনার করা যাবে, তবে বাস্তবে দেখার পরে।
ওকে
এরপরে আমাদের কাছে আছে আরও একটি এক্স করোলা গাড়ি, দুই হাজার তিনের মডেল, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন ইয়ার, ষাট লিটার সিএনজি করা আছে, সফটওয়্যার এসি প্যানেলে ব্যবহার করা রয়েছে। এই গাড়িটির দাম চাচ্ছি তেরো লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
ওকে,
এরপরে আমাদের কাছে আছে টয়োটা প্রিমিও এফ, দুই হাজার তেরো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন ইয়ার। আর এই গাড়িটি কিন্তু বেজ ইন্টেরিয়র একটি গাড়ি, শুরু থেকে তেলে চলা এবং প্রথম মালিকের ব্যবহার করা।
খুব সুন্দর তো গাড়িটা।
গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় পাবেন। ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়রের ব্যবহার করা রয়েছে, কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন এই গাড়িটি আমাদের কাছে। Push start, steering controller, steering সহকারী উডেনের ব্যবহার করা রয়েছে, সম্পূর্ণ তেলে চলা গাড়ি। দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, নিশান টয়োটা প্রিমিও এফ, দুই হাজার তেরোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন। এই গাড়িটির আস্কিং প্রাইস রয়েছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। এরপরে আমাদের সাথে আছে সেভেন সিটার টয়োটা অ্যাভেঞ্জা, দুই হাজার বারোর মডেল, বারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, শুরু থেকে তেলে চলা গাড়ি, নিউ শেপের কিন্তু এটা ফাহিম ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন, নতুন লেদার সিট কভার সহকারে কমপ্লিটলি রেডি অবস্থায়।
ওকে, আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার তো।
ভিতরে ইন্টেরিয়র কিন্তু একদম super fresh, Android player, leather seat কভারের ব্যবহার করা রয়েছে এবং ক্রুজ কন্ট্রোলারের ব্যবহার করা রয়েছে। দুই হাজার বারোর মডেল, বারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা হয়েছে, ডুয়েল এসি, সেভেন সিটারের এই গাড়িটি। সো সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ তেলে চলা গাড়ি টয়োটা অ্যাভেঞ্জা। প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় পাবেন। সিলিং এর কন্ডিশন দেখেন যে একেবারে মাইন্ড ব্লোয়িং কন্ডিশন। তো দুই হাজার বারো মডেলের টয়োটা অ্যাভেঞ্জা পনেরোশো সিসির এই গাড়িটির আস্কিং প্রাইস রয়েছে ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে, তবে বাস্তবে দেখার পরে।
ওকে।
আর এর পাশাপাশি যদি কোনো গাড়ির কমপ্লিটলি ফুল ভিডিও বা ছবির প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া number zero one seven triple one five four nine six seven, এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ, বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।